আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবারও আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ উনত্রিশে সেপ্টেম্বর রোজ রবিবার দুপুর একটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। অর্থাৎ এই চব্বিশ ঘন্টার মধ্যে বেঙ্গল জোনের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই তা আমি এই মুহূর্তে আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেটে বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তা আমি এই মুহূর্তে আপনাদেরকে live চেক করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে রবিবার দুপুর একটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা সিলেক্ট করে নিয়েছি এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের পুরো বাংলা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চল জুড়ে বিভিন্ন সময়ে বৃষ্টিপাত হতে পারে, তবে তার মধ্যে এই চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের সবচাইতে বেশি বৃষ্টিপাত হতে পারে আপনার হচ্ছে সিলেট বিভাগে এবং কুমিল্লা জেলা ও ময়মনসিংহ বিভাগে সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর তারপরে আবার দেখতে পাচ্ছেন যে বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী এবং রংপুর ও চট্টগ্রামেও বৃষ্টিপাত রয়েছে, তবে সেটা তুলনামূলকভাবে কম এবং বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে ময়মনসিংহ ও সিলেট বিভাগে সবচাইতে বেশি বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন যে কলকাতার আকাশেও তেমন বৃষ্টিপাত আজকে নেই এই চব্বিশ ঘন্টার ভিতরে, তবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে বিভিন্ন সময়ে এবং হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে বাংলাদেশের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সিলেট বিভাগের যেসব অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ, বাঘমারা, তারপর রয়েছে নালিতাবাড়ি, ফুলপুর, সরি সিলেট বিভাগের আপডেট দিচ্ছি আমি এখন। সিলেট বিভাগে রয়েছে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, তারপর হচ্ছে বানিয়াচং, হবিগঞ্জ, এসব অঞ্চল জুড়ে আপনার সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তার মধ্যে কুলাউড়া, বালাগঞ্জ এবং বড়লেখাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই চব্বিশ ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহর ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে ও ও বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে বাঘমারা, নেত্রকোনা, ফুলপুর এবং নালিতাবাড়িতে সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কেন্দুয়া, ইটনা ইটনা তারপর হচ্ছে কিশোরগঞ্জ, নাসিরনগর, কটিয়াদি, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, তারপর জলছত্র, জামালপুর, সরিষাবাড়িতে এবং দেখতে পাচ্ছেন যে বাহাদুরবাদ ও চররাজীপুরেও আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে।
তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগেরও আপনার বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে তেঁতুলিয়া, পঞ্চগড়, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল, তারপরে দেখতে পাচ্ছেন যে চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, তারপরে রয়েছে পীরগঞ্জ। এদিক থেকে দেখতে পাচ্ছেন যে সিরা শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা, আদমদীঘি, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, পুঠিয়া, তারাস, মোহনপুর, রাজশাহী, তারপরে দেখতে পাচ্ছেন যে রয়েছে আজিমগঞ্জ, বেহারামপুর, দমকল, লালপুর, ভেড়ামারা, করিমপুর, বেলডাঙ্গা, মেহেরপুর, দামুড়হুদা এসব অঞ্চল জুড়ে চব্বিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে যশোর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, তারপরে রয়েছে ফরিদপুর, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, কলাপাড়া, লালমোহন এবং দেখতে পাচ্ছেন সেনবাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কুমিল্লা জেলার তে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে সোয়াগঞ্জ, লাকসাম, চৌদ্দগ্রাম, ভেলুনিয়া, তারপর হচ্ছে কুমিল্লা, বুড়িচং, শশীডাল, কোম্পানিগঞ্জ, চান্দিনা, কচুয়া, হাজীগঞ্জ, চাঁদপুর, বড়চর, কালিয়া, তারপর দেখতে পাচ্ছেন যে রয়েছে আপনার মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, গৌরনদী, হাজীগঞ্জ, রায়পুর, এসব অঞ্চল জুড়েও আপনার প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, নরসিংদী, তারপর হচ্ছে ধামরা এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি এবং রাজস্থলীতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এই চব্বিশ ঘন্টার ভিতরে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।